সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার চর বাঁশবাড়িয়া গ্রামের মোশাররফের ছেলে সেলিম মালয়েশিয়া থাকা অবস্থায় তার স্ত্রী সুমা খাতুন একই এলাকার পরাণ সরকারের ছেলে সোহেলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। জানা যায়, সোহেল তাঁত শিল্পের সুতার কাজ করাতো সুমাকে দিয়ে। এই সুবাদে তাদের পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। গভীর প্রেমের টানে সুমা পালিয়ে যায় সোহেলের সাথে। সুমার 2 বছর বয়সী একটি পুত্র সন্তান রয়েছে। পরিবার সূত্রে জানা যায়, সেলিমের স্ত্রী সুমা তার সন্তানকে দাদির কাছে রেখে সোহেলের কাছে পালিয়ে যায়। অপরদিকে সোহেলের ঘরে তার এক সন্তান সহ স্ত্রী রয়েছে। এক পর্যায়ে সোহেলের স্ত্রী স্বামীর অনৈতিক কাজের উপর ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য মালয়েশিয়ার অবস্থানরত সুমার স্বামী সেলিমের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। গত 7 জুলাই পরিবারের সম্মতিক্রমে মোবাইলের মাধ্যমে সোহেলের স্ত্রীর সাথে সেলিমের বিবাহ সম্পন্ন হয় বলে জানা যায়। পরকীয়া প্রেমের এই বিরল ঘটনায় এলাকায় উৎসুক জনতা আলোচনার ঝড় তুলেছে।
সেলিমের বউ 5 মাস হলো চলে গেছে সোহেলের সাথে, আর সোহেলের বউ সেলিমের সাথে বিয়ে হয়েছে, আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে।
5 মাস আগে সেলিমের বউ চলে যাওয়ার পরে এখন আবার এই সোহেলের বউ আবার সেলিমের সাথে অনুষ্ঠান হিসেবে বিয়ে বসে, মানে তাদের সব ফ্যামিলি সহকারে নিয়ে এখানে বিয়ে হয়েছে।
হাস্যকর এবং চাপা রহস্যের মুখোশ উন্মোচনের জন্য এলাকাবাসী গণমাধ্যমকে জানায়, এ বিষয়ে 71 বাংলা টিভির সিরাজগঞ্জ প্রতিনিধি খন্দকার মোহাম্মদ আলী সেলিম সোহেলের বাড়িতে যান। প্রথমত মোশাররফের পুত্র সেলিমের মা ও চাচা অকপটে একে অপরের বউ বদলের ঘটনার সত্যতা নিশ্চিত করেন। অতঃপর পরাণ শেখের পুত্র সোহেলের বাড়িতে গেলে তার মা ক্ষিপ্ত হয়ে জানান, আমার ছেলে সোহেল যা করেছে তা আপনাদের জেনে লাভ কি? বউ বদল করে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে? এছাড়া তিনি বিষয়টি গোপন রাখার জন্য ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি। তার বাড়িতে পুত্রবধূ না থাকায় কোনো ঘটনা উদ্ঘাটন করা যায়নি। তবে প্রতিবেশীরা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয়রা বিষয়টি নিয়ে সমালোচনা করলেও মাদকাসক্ত নাটের গুরু সোহেলের ভয়ে কেউ কোনো কথা বলতে চাইছে না। এদিকে একে অপরের স্ত্রী বদল করে বিয়ে করার রহস্য উভয় পরিবারের মধ্যে গোপন রাখার চেষ্টা চলছে, যার কারণে উভয় পরিবারের লোকজন ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। এলাকার সচেতন মহল জানান, এই ঘটনার সঠিক রহস্য উদ্ঘাটন করে এই দুই রসিক প্রেমিকের দাম্পত্য জীবন কেমন চলছে তা জানতে চায় এলাকাবাসী। প্রশাসনের কাছে এলাকাবাসীর দাবি, এই অনৈতিক বিরল ঘটনার সঠিক রহস্য উন্মোচন করা হোক। সিরাজগঞ্জ থেকে খন্দকার মোহাম্মদ আলীর পাঠানো তথ্যচিত্রে 71 বাংলা নিউজ ডেস্ক।